এখন আমরা সাক্ষী থাকবো এক ঐতিহাসিক বিরল মুহূর্তের, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রয়াসে শুভারম্ভ হতে চলেছে রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে পরিচালিত বাংলার বাড়ি গ্রামীণ আবাসন প্রকল্পের দ্বিতীয় পর্ব। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব বাংলার বাড়ি গ্রামীণ আবাসন প্রকল্পের দ্বিতীয় পর্বের শুভ সূচনা করতে। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আজ শুভ সূচনা হলো বাংলার বাড়ি গ্রামীণ আবাসন প্রকল্পের দ্বিতীয় পর্বের। এই প্রকল্পে পশ্চিমবঙ্গের জনদরদী রাজ্য সরকার তার নিজের তহবিল থেকে মানুষের মাথার উপর ছাদ গড়ে তুলতে দ্বিতীয় পর্বে ব্যয় করছে মোট চব্বিশ হাজার একশো আশি কোটি টাকা। এই প্রকল্পের মাধ্যমে আমাদের রাজ্যের কুড়ি লক্ষ পরিবার মাথার ওপর ছাদ পেতে চলেছেন। পরিবার পিছু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে আর্থিক সহায়তা পাবেন।
অন স্ক্রিন দেখতেই পেলেন, আজ আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ আজকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরের সভা থেকে লাইভ অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু বোতাম টিপে বাংলার বাড়ি প্রকল্পের কুড়ি লক্ষ উপভোক্তাকে টাকা পাঠিয়ে দিলেন। এখন শুধুমাত্র আপনাদের অপেক্ষা করতে হবে, যেরকম কথা দিয়েছিলেন সেই হিসেবে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাঠিয়ে দিলেন। কুড়ি লক্ষ উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তি ষাট হাজার টাকা আসতে চলেছে। আজ, আগামীকাল, পরশু এইভাবে ধাপে ধাপে কিন্তু এক সপ্তাহের মধ্যে সকলেই টাকা পেয়ে যাবেন। যদি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা না আসে তাহলে আপনারা অপেক্ষা করুন, সকলেই কিন্তু টাকা পেয়ে যাবেন। আজ না হলে আগামীকাল পরশুর মধ্যে কিন্তু সকলেই টাকা পেয়ে যাবেন। তো এটাই আপডেট দেওয়া ছিল। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।